শাক ছিটতে আসলাম, শালার মিংসে গেছে বিদেশ চুদাতি। এই শীতে আমার একা থাকতে হয়, আমি কি আরবো রে, কি আরবো? ভালো ঠেয়ে না আমার। বিদেশ মানুষ যায়, বিদেশ মানুষ যায় না, যায় থাকে না। মানুষ আসে 2 বছর পর পর বাড়ি, তার বউ থাকে। আর আমার মিংসে যায় উঠছে বিদেশ, তার 2 বছর বাড়াতেই হয়, বাড়াতেই হয়। খা মা বিদেশি বাবু এম করে নাহি, খা মা নেই। তাহলে সে যাইরো, তাহলে আমি তোর কি করবো তাই ক। আমি আর এই শীতে থাকতে পারতেছি না। তাহলে কি আগের ডারে ফোনই কি দেবো? আমার আগের থেকে প্রেমিকার দেই ফোন লাগাই।
ফোন দিল কিটা আবার? হ্যালো,
তুমি কেমন আছো?
হ্যাঁ কে?
আমি রুবিয়া, তুমি চিনতিছো না আমারে? তুমি আমার ভুলে গেছো?
আরে না, তোমার কি বলা যায় নাকি? আমি তো তোমার সিগারেটের প্রতি টানে টানে দেখি, তোমার ছবি আমার সামনে শুধু ভেসিয়ে ওঠে।
তোমাকে বাড়ির পাশে যে বড় মেলা হয়, ওই মাঠে আমি শাক ছিটতে, তুমি আসো, তোমার সাথে কথা আছে, তুমি একটু আসে দেখা করো আমার সাথে, আমার তো মনে কথা বলবো তোমাকে।
হ্যাঁ, তুমি কি আমাদের বাড়ির ওই পাশে যে মাঠে মেলা ওই জায়গায়? আচ্ছা তুমি থাকো, আমি আসতেছি। থাকো, আমি এক্ষুনি আসতেছি। আচ্ছা,
এত সময় লাগে ফোন দিলাম, কোহা নাকি সে তো দেখি নাই, কোন সে কি আসবেন না? আমার শাউরি আবার চিল্লেই নাকি। শাক তুলতে আসলাম আমি।
কি আমার রুবিয়া? হাই রুবিয়া, কেমন আছো?
হাই, তুমি কেমন আছো? জান
হ্যাঁ তো ভালো আছি। কতদিন পর দেখা। বসো বসো, মানুষজন দেখি কেলেঙ্কারি হয়ে যাবে, বসো।
তুমি আমার এই সাইডে দেখো, কাছে কেউ না
হয় ওই পাশে যাই। তুমি খুব ভালো আছো। এখান থেকে চলো আমরা আতালি যে বসি, ওই সামনে যে চলো, বেশি সময় লাগবে না।
কোন দিক যাবো? আমার শাড়ি বা ফোন দিবি নে। চলো।
তোমার যে আমি স্কুল জীবনে কত ভালোবাসতাম তুমি জানো না। তোমার কি বিয়ের পরে বাচ্চা কাচ্চা হয়েছে?
না, বিয়ে হল বাচ্চা কাচ্চা, সে যাই মিংসে চলে গেছে 4 বছর বিদেশ, বাচ্চা কাচ্চা আসবি কো আনতে?
সমস্যা নাই, আমি চলে আসি না, এবার হয়ে যাবে না।
এই জন্যই তো তোমার ফোন দিছি আমি। আমার এই শীতে আর গরম কাটতেছে না, ঠান্ডাই ঠায়। আর কি এতদিন পর বিয়ে সাথে করছো নাকি তুমি?
না, আমি ওই তোমার বলছিলাম না, তোমার ছাড়া আমি বিয়ে করবো না, এই জন্য আমি বিয়ে শাদী করিনি, বোঝো না?
ও মা, তাই তুমি আমার জন্য এখনো সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে শোন, আজকে আমি উঠি, আমার আজকে শরীর হবে না, আমি শাক তুলতে আইছি, চলে যাচ্ছি
না দেখো, অনেকদিন পর দেখা হইলো, আগের মতো একটু আসো।
আজকে মতো আবার।
হবে না, আজ আগের মতো একটু অল্প একটু।
তুমি আমার
কেউ দেখলো নাকি আবার? না,
বাইসে বলে ওই যে ওই পাড়া গান বাজছে, চলো নাচ দে আসি গে।
হ্যাঁ চলো যাই,
এই বাইসে, এই ঘরের ভিতরে কি শব্দ হইছে?
যাও তো কি
বাইসে এই জায়গা তো পরে কে আসছে মনে হয়।
চলো যাই, সামনে দিয়ে আসি দেখি।
এই ওই পাড়া সবদুলির বউ এর ভিতর কি করে? আসো তো দেখে আসি এক বিটা আসতে কি করছিস? দরজা তো আবার লাগানো।
এই তো
এই রে, ধরাই কি খেয়ে গেলাম, বাইরে কারা আছে? তুই পলাই থাকো, খালি পলাও।
কথা রয়েছে আর তাকবি কিটা।
এই মিয়া দরজা খুলো, কিটা বিচার কি রে? এই যে কাকা, ভিতর তো সবদুল আর বউ, দে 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 ভিতর ধরে নি।
বেরো আসো, বেরো বেরো।
এই বাইর করে নে, ভিতর বাইরে বাইর করে নে। কি রে তুই সবদুলের বউর সাথে তুই এর ভিতর কি করছিস? অবর বেলা আশেপাশে কেউ নাই, তোরা দুজনে ঘরের ভিতর কি করতেছিস?
কি করতে জানো না, পরকিয়া করতেছে
আসলে এই মনে হয় হইছে।
এই রে, ধরাই খাইয়ে গেছি। দেখ ওনার কাছ থেকে কিরম বাঁচা যায় নাকি। ওই যে ওর কাছে শোনো, ওর কাছে শোনো, আমি কি ওই ওর।
এ চাচি, এই ছেলে তোমার কি হয়?
ছেলে আমার খালাতো ভাই হয়, ও খালাতো ভাই, তাই
খালা তো ভাই, তা থাকবা তোমরা বাড়ি এই অবর বেলা এই যে ফাঁকা মাঠে একটা ঘরের ভিতর তোমরা দুজন কি করতেছো?
ও একটু ঘুরতে এসেছি তাই।
ঘরের ভিতর মাসি করে।
তা ঘুরতি তো এই যে ফাঁকা, তুই যে কত রায় শ্বশুর দেয় সেখানে বিচার ছবি মবি তুলবা ঘুরবা, তো এর ভিতর কি করতেছো তোমরা?
আরে পরকিয়া করতে আইছে।
তালি মানে এই করতেছে। এই আই মাতুব্বরের কাছে নিয়ে যাই, কিছু করা যাবে না।
এইবার মতো ছাড়িয়ে দাও ভাই।
না না, ওই সব কোনো কোনো কথা কারণ না।
আরে কোনো ছাড় হবে না।
এই তাহলে
আমি এসব পরকিয়া হয় মাতুবের কাছে নিয়ে চল, এর কঠিন একটা বিচার করতে হবে, কঠিন বিচার চাই।
চল আজকে কঠিন বিচার করতে হবে।
এর বিচার একবার শুদ্ধভাবে হতে হবে, এগেরে ডোলার বার দিতে হবে।
হ্যাঁ চলো তাহলে আজকে যাই মাতুব্বরের কাছে নিয়ে যাই।
হ্যাঁ চলো।
মাতুব্বর তাহলে স্কুলের ভিতর বইছে, তাহলে নিয়ে চলো স্কুলের ভিতর যে একবারে সালিশ বসাই।
শামিম, তোরা যে ছেলে মেয়েরে ধরলি তারে কি তোরা আনছিস?
হ্যাঁ মাতুব্বর সাহেব, এই ছেলে মেয়ে দুজনের ধরে নিয়ে আইছি।
ছেলে মেয়ে দুইজন এই জায়গা নিয়ে আয়, আনার পরে দেখা যাক কি দিয়ে কি হয়েছে নাই সুগার কাছে শুনে মিলে দেই, আর তোরাও কি দেখছিস ওটা জানিয়ে নই দেই।
তোরা দুজনে এমন এক জায়গায়, তোরা দুজনে দুই পাশে যে বয়, যা দুজন দুই পাশে বয়, এই তুই এই পাশে বয়। হ্যাঁ ঠিক আছে।
এই শামিম, এই গার কি দিয়ে কি দেখছিস না দেখছিস কোয়া দে, সামনে পর এসে ক, এদিকে আয়।
মাতুব্বর সাহেব, কালকে আমরা মাঠ দিয়ে এরকম আসতেছি, ওই সময় দেখলাম এই একটা ঘরের ভিতর এরা দুইজন কি দেখি করতেছে, তারপরে ধরেছি।
আচ্ছা যা দে, আমি দেখতেছি, যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ না, ও চলে যেতে পারে।
ওরা এখন ছেড়ে দেবো, আর যাবেন না, না যাবেন না ছাড়ে, আমরা আছি না লোকজন।
আচ্ছা দিলাম ছেড়ে।
এমনই তোর বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ওই মধ্যিপাড়া।
মধ্যিপাড়া। তা তুই ওনার সাথে যায় কি ছিলি?
কিছু হরি নেই তো, আর আগে ধরে দিছে।
কিছু ওরার আগে নাকি? তা কি করতে চাইছিলি? হ্যাঁ, এই বিয়াদ্দ, কি করতে চাইছিলি?
না মাতুব্বা সাহেব, তেমন কিছু না, আমি বাড়ি ছিলাম, ফোন দিয়ে ডাক দিল সেই জন্য আইছিলাম। কিছু হচ্ছি না, এমনি একটু গল্প করতি।
এই এই সামলাই, ওর স্বামী নাই বাড়ি, ওর স্বামী থাকে বিদেশ, তা তুই ওর সাথে গল্প করবি, তা ঘরের ভিতর যে গল্প করা লাগেনি তোর? হ্যাঁ, আমরা সব বুঝি না কিছু? এই আমরা সব বুঝি না। এমনই তাহলে তুগার যা তুই এত কিছু হয়ে গেছে, তাহলে ওর সাথে তোরে বিয়ে দিয়ে দে, তুই কি রাজি?
বিয়ে নাকি? ওর একবার আছে, ওরে আমি নিতে যাবো কে?
তা তোরা ঘরের ভিতর যে ওসব করলি কে?
একটু হলে কি বিয়ে করতে হবে?
বিয়ে করতে হবে নি?
বিয়ের আগেও তো কথা করেছি ওর সাথে।
কার সাথে?
হ্যাঁ, যাই রোদে সবই করে বলতিছে, দিল মান সম্মান।
এই মনি, তুগার যা অবাক তা তো হইছে, এখন তোর ওর সাথে বিয়ে দেবো, তুই কি ওর সাথে যাবি?
হ্যাঁ আমার তো বসে ও আমার তো যা গেছে গেছে, যা মান সম্মান দিল, আমি ওর সাথেই যাবো, আমি ওরেই বিয়ে করবো।
না মাতুব্বর সাহেব, আমিও মায়ে নেব না।
মালখান তো ভালোই আছে, ও তো নিতে চাচ্ছে না, আমার সাথে লাইন করে দাও, ভালো হবে না, একের মাল।
এই শীতে কি করবো, এই শীতে তো একা থাকা যায় না, যেটার সাথে দেয় তার সাথেই চলে যাবো, আমার থাকে না বর বাড়ি।
মাতুব্বর সাহেব, আমি একটু প্রস্রাব করে আসি।
আচ্ছা তাড়াতাড়ি এসো, বিচারটা করে দিয়ে চলে যাবো আমি।
হ্যালো কাকা, এই যে আপনার ছেলে যে আমাদের গ্রামে এসে অকাম করে ধরা খাইছে, তা আমাদের মাতব্বর সাহেব এক জায়গায় বসায়, তাই যে আমরা সালিশের মধ্যে আছি, তা আপনি মাতব্বর সাহেবকে একটু ফোন দেন এক মিনিট।
মাতুব্বর সাহেব আপনার ফোন আইছে।
ফোন আইছে তো।
সালাম মাতুব্বর সাহেব, আমার ছেলেটা তো যেভাবে হোক ধরা খাইছে।
ও তোমার ছেলে? তা ওরে তো নাম কতি কয়, ও সে নামই কয় না।
তো তুমি যেটা করলে ভালো হয় সেটা করে তোমার কায়দায় তুমি ব্যবস্থা করো।
আচ্ছা, যেটা করলি ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, আসলে এই সালিশের ভিতর তো এত কথা কওয়া যায় না, আমার কাছে আমি সালিশ করে দিচ্ছি। আচ্ছা রাহো, তুমি রাহো। আচ্ছা ঠিক আছে। তাহলে তোমরা কি কও? ও তো মনে করো মান সম্মান লোকের ছেলে, তাহলে ও যে এত নীতি চাইছে না, তাহলে ওরে আমরা বাঁচাই দেই। ওর বাপের সাথে আমার কথা হয়েছে, ঠিক আছে? ওর বাপ কিছু টাকা দিয়ে দিবে না, মেয়েরে কড়া টাকা দিয়ে দিবে না, আর যা হয় আমরা সবাই একটু বাগযোগ করে নিলাম, সমস্যা নেই। ও তো মান সম্মান লোক, বা ছেলেটাও লেখাপড়া করতেছে, ওর জীবনটা তো নষ্ট করে দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ছেলেটা তো তোমার নিতে চাচ্ছে না, তাহলে তোমার কিছু মাল পানি দিবা নি, এনে নিয়ে যে ঠাম্মির বাড়ি আসো ওই জায়গায় ঘর সংসার করো।
শালার বিয়ার যোগ্যের জ্বালায় গিরাম গাড়ে থা হইল না, বদমাইশ কোথাকার, লেখাপড়া করে আবার আর এক জায়গায় যে উকি ঝুঁকি মারে। এই বিয়াদব, এই ওঠে ওঠ, তোর বাপের সাথে কথা। শালার বিয়াদব, বিয়াদবের কিছু না আছে শাস্তি হবে। আবার যা, তোর বাপের সাথে কথা, যা, যা, বিয়াদবের কিছু না কয়ে আর কোনো লজ্জা শরম নাই। তোমার স্বামী থেকে বিদেশ, আর তুমি আর একজনের সাথে পরকিয়া করতে চলে যাও। হ্যাঁ, বিয়াদব মহিলা কোথাকার, মান সম্মান তুমি আর ফেরস্তার মতো কথা করছো না?
না
তুমি না ডাকলে ও আইছে নাকি? হ্যাঁ, বিয়াদব মহিলা কোথাকার, যাও, তোমার বিচার হয়ে গেছে, যাও যাও, বিয়াদব কোথাকার। তাহলে দুই পক্ষেরই তো সালিশ নামাই দিছি। তাহলে ওই চেয়ারম্যান ফোন দিছিল, তাহলে ওর কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়ে আমরা সবাই ভাগযোগ করে নিবানি। আর সামনে এই যে আমাদের বড়রিয়া মেলা আসতেছে 12ই জানুয়ারি 28 পুষ, মেলাতে সবাই ভেঙে চুরে খাওয়া যাবে না তো। তা চলো আমরা যাই নিয়ে আসি নাকি?
চলো মাত্র সাহেব আমরা যাই।
চলো যাই।
চলো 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 যাই নিয়ে আসি, চলো।